যারা প্রবাসে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে BMET card. এই কার্ডটি আপনাদের অনেক সময় অনেক কাজে লাগে। আর এই BMET কার্ডটি আপনার স্মার্টফোনটি দিয়ে আপনি এক মিনিটেই Download করে নিতে পারেন। এই কাজটি কীভাবে করবেন সে প্রসেসটি দেখিয়ে দেব এই ভিডিওটিতে। ভিডিওতে যাওয়ার আগে বলছি, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। এজন্য শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আমি প্রবাসী অ্যাপটি ওপেন করবেন। আমি প্রবাসী অ্যাপটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্ড এবং সার্টিফিকেট Download এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন এরকম অনেকগুলি অপশন চলে আসবে। আপনারা স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন BMET clearance card এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন এখানে একটি অপশন চলে এসেছে। এখানে এই অপশনটিতে আপনাকে আপনার পাসপোর্ট নাম্বারটি দিতে বলা হচ্ছে। এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পর খোঁজ করুন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন লোডিং হবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখবেন আপনার ক্লিয়ারেন্স কার্ডটি শো হবে। এবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন Download এই অপশনটিতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ক্লিয়ারেন্স কার্ডটি Download হয়ে যাবে। এভাবেই মূলত আপনারা আপনাদের BMET কার্ডটি Download করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।